এটা তো মনে হয় মাছের খাদ্য।
স্বৈরাচারের জিনজিরের মধ্যে আবদ্ধ ছিলাম।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই মোটামুটি অনেক অনেক ভালো আছেন, কারণ গতকালকেই দেশ স্বাধীন হয়েছে, বাক স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি। তো আমি চলে আসছি মুক্ত বাতাস খাওয়ার জন্য অ্যামাজন জঙ্গলে, যেখানে সবসময় ভিডিও করি এবং কি আপনাদেরকে অনেক অনেক দারুণ দারুণ পাখির বাসা দেখাই এই জঙ্গলের মধ্যে। তো আমরা আজকে চলে আসলাম প্রায় কয়েকদিন পরে এই অ্যামাজন জঙ্গলে আমরা এসেছি। তো আসার পরে আমরা দেখলাম কি, দেখুন নিচের দিকে সবাইকে একটু দেখান, পানি খুব কাছাকাছি চলে আসছে, আর অল্প একটু আসলেই পুরো জঙ্গলটা মোটামুটি ডুবে যাবে আমার মনে হয়। ওইদিকে অনেক অনেক পানি হয়ে গেছে। তো আসলে আমাদের অ্যামাজন জঙ্গলে অনেকদিন আসা হয় না, তো দেখুন চারপাশে অনেক অনেক পানি হয়ে গেছে, আর এখানে অনেক অনেক মাছ দেখা যাচ্ছে। আর ওইদিকেই কিছু ভাই মাছ ধরতেছে, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এদিকে আসেন, আমার সাথে আসেন। ওনারা এই যে বড়শি নিয়ে বসে গেছে এখান দিয়ে অ্যামাজন জঙ্গলের পাশে, স্বাধীন দেশে মুক্ত বাতাসে মুক্ত আকাশের নিচে মাছ ধরার জন্য। বৃষ্টিও আসতেছে দেখুন, এমনিতে গত কয়েকদিনের বৃষ্টিতে অনেক অনেক পানি হয়ে গেছে এই জঙ্গলের আশেপাশে। দুই একদিনের ভিতরে হয়তো এই জঙ্গলটা ডুবে যাবে। মাছ কই? মাছ মাছ পান নাই? এই মাছ কই?
মাছ উঠে নাই।
এরা একটা মাছও পায় নাই ভাই, তাই কিছু বলতেছে না, এখানে বসে বসে পেয়ারা খাচ্ছে, বুঝছেন তো। এই জঙ্গলের ভিতরে আমি আরেকটা জিনিস দেখলাম, এদিকে সবাইকে আসেন, বৃষ্টি আসতেছে, আমরা সবাইকে দেখাই। জঙ্গলের ভিতরে ওই দিক দিয়ে একটা নৌকা উপরে উঠায় রাখিয়া দিছে বাস কইরা, কারণ এখন মানুষ আর নৌকা চালায় না ভাই। তো মূলত আমরা এখানে বসি একটু, আমি ওইদিকে যাব না, কারণ ওইদিকে সাপ থাকতে পারে, চারিদিকে পানি উঠে গেছে তো ভাই। তাই পেয়ারা আছে, আমার একটু দিবেন?
হ্যাঁ।
সব খাইয়া ফেলাইছো শেষ। এইটা কি? এইটা তো মনে হয় মাছের খাদ্য, তাই না? তো স্বাধীন দেশে আমার মনে হয় গতকালকে যখন দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হওয়ার পরে আমরা মনে হয় কথা বলার বাক স্বাধীনতাটা ফিরে পেয়েছি। তো আশা করি এখন থেকে মুক্ত আকাশে মুক্ত বাতাসে স্বাধীনভাবে আমরা কথা বলার সুযোগ পাবো।
যেমনি ইচ্ছা এমনি কথা কমু, আর দশ কথা কমু, কারো কোনো সময় না।
কাউকে গণার সময় নাই সেটা বলতেছে। তো এতদিন কি আপনি গুনছেন কাউরে?
এদেশে কার কোনো কোনো সময় নাই।
আওয়ামী লীগকে গনে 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 চলছেন মনে হয়, নাকি আওয়ামী লীগকে লেজু করে আপনি চলছেন দেশে?
স্বৈরাচারের জিনজিরের মধ্যে আবদ্ধ ছিলাম আমরা। কোনো কথা কইতে হইলে চিন্তা করে করতে হইতো, মুখ চাই করতে হইতো।
স্বৈরাচারের জিঞ্জিরায়। হুম হুম হুম
এখন আর এগুলার সময় নাই। আমার দেশের মানুষ, আমি আমার দেশের মানুষের সাথে কথা কমো, বুক ফাটা কথা কমো, কোনো সমস্যা নেই।
ভয়ভীতি নাই।
না কিনলে বয় আর শাকিলে ভাই কোন
এতদিন আসলে মানুষ, সাধারণ মানুষ ভয়ে কথা বলতো না, কথা বলার আগে চিন্তা করতো আওয়ামী লীগ নেতারা জানি কি করে ফেলে। আওয়ামী লীগের সবাই খারাপ আমি সেটা বলবো না, আসলে কিছু কিছু নেতা আছে যারা অনেক অনেক খারাপ। যেমন ছাত্রলীগের কিছু নেতা আছে অনেক অনেক খারাপ, সবাই না, সবার কথা আমি বলতেছি না, কিছু কিছু। তো আসলে আমরা মনে হয় অনেকদিন পরে স্বাধীনতা ফিরে পেয়েছি। তো মুক্ত আকাশে মুক্ত বাতাসে আমরা বসে বসে এখন বসি বাইতেছি। ওইদিকে সবাইকে দেখান, দেখছেন বিশাল বড় বিল, যেটাকে অনেকে ক্ষেত বলে আমাদের এখানে, শ্বাসের জমি আর কি। তো বসি নিয়ে বসে আছে এই ভাইরা, একটা মাছও পায় নাই। এখন আমিও তাদের সাথে এসে বসে গেছি এই অ্যামাজন জঙ্গলে। আসলে এখনকার সময় পাখিরা তেমন একটা বাসা করে না ভাই, চারিদিকে পানি উঠে গেছে তো, তাই ওইদিকে মানুষ জাল বসায়া মাছ ধরতেছে। ওয়েদারটা কিন্তু সেই ভাই অনেক ভালো লাগতেছে, অনেক অনেক বাতাস আছে এখানে। তো অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর অবশ্যই স্বাধীন দেশে আপনারা কিভাবে স্বাধীনতা পালন করতেছেন ভিডিওর কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করবেন, স্বাধীনতা কিভাবে উদযাপন করতেছেন আর কি। আর আমি নুন মরিচ খাচ্ছি বসে বসে, ভালোই লাগতেছে। ভিডিওটা এখানে শেষ করতে চাই। আর এরা একটা মাছও পায় নাই ভাই, নইলে তো আপনাদেরকে মাছ দেখাইতাম, কত বড় বড় মাছ পাইছে। গতকালকে পাইছো মাছ? গতকালকে মনে হয় একটা না দুইটা পাইছে। এরা ভয়ে এখন কথা বলে না, বুঝছেন? এরা মনে হয় এখনো ভয়ে আছে, আতঙ্কে আছে। ওই আওয়ামী সন্ত্রাসের আতঙ্কে আছো তোমরা নাকি? এখন কোনো আতঙ্ক নাই ভাই, ভয়ভীতি সব ছেড়ে সবাই হিংসা বিদ্বেষ ভুলে সবাই একসাথে চলবো, একসাথে থাকবো। এই কথা বলে আমি আমার ভিডিওটা শেষ করতে চাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।